এ বাবা, এখন কেন?
হ্যালো সঞ্জয়।
হ্যালো বাবা।
ও বৌমা, তোমরা কেমন আছো?
হ্যাঁ আমরা ভালো আছি।
সঞ্জয় কোথায়? একটু দরকার ছিল ওর সঙ্গে।
কিছু বলতে হবে নাকি?
ওর মাকে নিয়ে ডাক্তারখানায় যাব, কিছু টাকা পয়সা লাগবে, সঞ্জয়কে পাঠিয়ে দিতে বলো।
ঠিক আছে, আমি বলে দেবো, শুয়ে আছে, উঠলে বলবো খুন। খালি টাকা আর টাকা, টাকা ছাড়া আর কোনো সম্পর্কই নেই। এই যে তোমার বাবা ফোন করেছিল।
হ্যাঁ বলো। কেন?
কেন আর টাকা, টাকা ছাড়া কোনো সম্পর্ক আছে?
আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
না, একদম টাকা পাঠাবে না তুমি।
কিসের জন্য?
তোমার বাবা সারা জীবন রোজগার করে কি করেছে নিজের পয়সাগুলো? সারাক্ষণ টাকা টাকা, আমরা কি টাকার গাছ পুঁতেছি?
তুমি জানো বাবার সাথে একটা বড় ফ্রড হয়ে গেছে।
ফ্রড হয়েছে, ফ্রড হয়েছে, কি ফ্রড হয়েছে?
সারা জীবন যা রোজগার করেছে তা একটা ছেলের পিছনে পড়াশোনা, তাকে মানুষ করতেই সব খরচা করে ফেলেছে।
যেই ছেলের জন্য খরচা করেছে তার থেকে টাকা চাক।
ছেলে তো দিতে চায়, কিন্তু বউটা এত চালাক যে এক পয়সা এদিক ওদিক করতে দেয় না। কি করবে বলো ছেলেটা? তুমি কি জানো ছেলেটা কে?
ছেলেটা কে? কে ছেলেটা?
ছেলেটা আমি, আর বউটা তুমি।
না, আমারই ভুল।
আর আমরা ভুলে যাই তাদের জীবনের সমস্ত জমানো পুঁজিই আমাদের জন্য খরচা করে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও।